বাংলাদেশ বনাম ভারত সুপার ফোরে বাংলাদেশের দ্বিতীয় ম্যাচ। এই ভিডিওতে আমরা দেখে নিব দুই দলের শক্তিশালী একাদশ এবং ম্যাচের সঠিক সময়সূচি। চলুন তা দেখে নেই এক নজরে। প্রথমে দেখে নেওয়া যাক বাংলাদেশের বিপক্ষে ভারতের শক্তিশালী বেস্ট একাদশ সম্পর্কে। নাম্বার এক, Shubman Gill, opening batsman. Number দুই, Abhishek Sharma, opening batsman. Number তিন, Sanju Samson, wicket keeper batsman. Number চার, Surya Kumar Yadav, middle order batsman and captain. Number পাঁচ, Tilak Varma, middle order batsman. Number ছয়, Hardik Pandya, batting allrounder. Number সাত, Shivam Dube, batting allrounder. Number আট, Axar Patel, bowling allrounder. Number নয়, Varun Chakravarthy, spin bowler. Number দশ, কুলদীপ যাদব, স্পিন বোলার এবং নাম্বার এগারো, জসপ্রীত বুমরা, ফাস্ট বোলার। চলুন এখন দেখে নেওয়া যাক ভারতের বিপক্ষে বাংলাদেশের শক্তিশালী বেস্ট একাদশ সম্পর্কে। নাম্বার এক, Saif Hasan, batting allrounder. Number দুই, Tanzid Hasan Tamim, opening batsman. Number তিন, Liton Kumar Das, wicket keeper batsman and captain. Number চার, Towhid Hridoy, middle order batsman. Number পাঁচ, Jaker Ali Anik, wicket keeper batsman. Number ছয়, Shamim Hossain Patwari, batting allrounder. Number সাত, Sheikh Mahedi Hasan, batting allrounder. Number আট, Nasum Ahmed, spin bowler. Number নয়, Shoriful Islam, fast bowler. Number দশ, তাসকিন আহমেদ, ফাস্ট বোলার এবং নাম্বার এগারো, মুস্তাফিজুর রহমান, ফাস্ট বোলার। চলুন এখন দেখে নেওয়া যাক সুপার ফোরে বাংলাদেশ বনাম ভারতের মধ্যকার ম্যাচের সময়সূচি এবং ভেন্যু। তারিখ চব্বিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, সময় বুধবার রাত আটটা তিরিশ minute. Venue Dubai International Cricket Stadium, Dubai. ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ক্রিকেট এবং ফুটবলের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।